i <laughs> you বললেন গোল গোল মোটরের গেলে দাঁতে ভাঙে না এটা তো ওল্ড হয়ে গেছে একদম পুরনো পুরনো নতুন দরকার নতুন কি দরকার জানা নতুন ছোট করে বলি মাস্টার আছে আরে কলি যুগের বুড়া ভাতার আর চলে না ইয়ং ভাতার ছাড়া ঘুম ধরে না

ছবি দুঃখের কথা কে গো বাড়ি থেকে ঝগড়া ঝাঁটি করে আমি বাড়ি থেকে পালিয়ে এসছি তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি চুরি ডাকাতি করব না ধরা পলে বলে গেলে পুরোনো মোবিল বের করে দেবে চুরি ডাকাতি চলবে না কি করব বিদেশে কাজে যাব তা কাজে যাওয়ার আগে কিছু পেটে দিতে হবে বেঁচে না দিলে আমি রাস্তা চলতে পারবো না তাই এই গোবিন্দপুরের মেলা বহুদিনকার মেলা আসছিও বহুদিন যখন ওপরে গেছি গিয়ে দেখছি কলা গাছের আসর তখন থেকে গান বাজনা করছি বিয়ে ওই পায়ে মেয়ে আর তার মে ওই আমি কোন যাবো রে ওই পায়ে মেয়ে আর

কথা এ গো এ গো দাদা এ কথা এত বড় এক বস্তা ওর গাড়ির চাকাটা খুলে আনতো না বাঁধের ওপারে গেলেই ধরে মারবে আমাদের পানু বানু হাটে পায় তা মেঝাপড় গোবর বের করবে যাক পঞ্চাশ টাকা পেয়েছি মিষ্টি তোমার ঢুকবো গ্যাদারে খাবো পরে আমি কাজের সন্ধানে যাও মে আলতা আর থামে ছাপ করে দোকান খুলেছি তাই দোকানে খদ্দের পাতে একটাও নেই তাই প্রথম বনি করে দোকান খুলছি চ ঠাকুর জয় মা কালী এই দোকানে যেন উন্নতি হয় মা আমি প্রথমেই দোকান খুলেছি আর এই নতুন দোকান করেছি একটা অপরদুপতি নেই এইটাই মনে হয় ও রসগোল্লার দোকান না রসগোল্লা না তো রসগোল্লার দোকান হয় দেখে দেখবো মা কালী আমার ছোট শালি মা আমি মা কালীকে ডাকছি আমার ছোট ছেলে বলছি কে বলে আমি আমিগো আমি অভিমানী আর তুমি কে আমি দোকানদার ও তুমি দোকানদার হ্যাঁ ওরে ও দোকানি ওরে আকে দিতে পানি ওরে ও দোকানি আকে দিতে পানি কত নড়ো भाते गरम চা हाय भाले পানি ওরে